নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে বলছেন ফারুক। মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, বাকি আছে জামায়াতের। এদিকে বিএনপি নেতা যোগ দিলেন জামায়াতে। সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার। পুলিশ সদস্যের বাড়িতে লুটপাটের পর দুর্বৃত্তদের আগুন। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্ট হাসিনার মুখাবয়বে আগুন, আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে বলছেন ফারুক। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে বলে মন্তব্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ন্যূনতম সংস্কার এবং আওয়ামী অপরাধীদের বিচার নিশ্চিত করে দ্রুত নির্বাচনমুখী হওয়া দরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে সাবেক এই সংসদ সদস্য বলেন, আপনি এমন একটা নির্বাচন দেবেন যে নির্বাচনে মুর্শিদ আলমের মতো লোক নির্বাচিত হতে পারবেন না। নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতা এলে সেই সরকারের যেন দরবেশের মতো লোক না থাকে, আইনমন্ত্রীর মতো যেন লোক না থাকে, শিক্ষামন্ত্রী নওফেলের মতো লোক যেন না থাকে। আপনার কাছে আমাদের দাবি একটাই, আমরা আপনার বিরুদ্ধে না, আমরা আপনার সমর্থক। আমরা আপনার কাছে এমন কিছু চাই না যেটা দিয়ে আমরা অর্থবান হব। আমরা মোর্শেদ হতে চাই না, হাসিনার মতো সরকার আসুক এটাও চাই না। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার নির্বাচনের কথা বলেছেন, কিন্তু কিছু কিছু লোক আছে যারা নির্বাচনের কথা বলে আবার মনে মনে বলে কিসের নির্বাচন, আগে সংস্কার হবে, স্থানীয় নির্বাচন হবে। এসব তালবাহানা করে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রাখার যে অবস্থা সৃষ্টি হচ্ছে তার ইঙ্গিত বহন করছে। এর থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে ফারুক বলেন, মোর্শেদ আলমকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু পুলিশ রিমান্ডের আবেদন করে নাই কেন? যে ব্যক্তি হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে উপার্জন করে বিদেশে পাচার করেছে, কিন্তু থানা পুলিশ রিমান্ড চায়নি। তিনি একটি চ্যানেলের মালিক। TV চ্যানেল ব্যক্তি মালিকানা হতে পারে, কিন্তু সাংবাদিকদের ওপর কোনো হস্তক্ষেপ করতে পারেন না। তিনি বলেন, যিনি সাংবাদিকদের উপর হস্তক্ষেপ করবেন তিনি TV চ্যানেলের মালিক হতে পারেন না। বর্তমানে আমরা এটাও দেখতে পাচ্ছি, একজন দুর্নীতিবাজ আসামিকে শীতাতপ নিয়ন্ত্রিত মাইক্রোবাসে করে জেলখানা থেকে কোর্টে আনা হয়। এসবের উত্তর আপনাদের দিতে হবে। মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, বাকি আছে জামায়াতের।
জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মাহমুদ শাহজাহান বলেছেন, তিপ্পান্ন বছরের দেশের মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, এখন দেখতে বাকি জামায়াতের শাসন। নতুন bangladesh গড়তে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জামায়াত সহযোগিতা করতে চায়। তিনি বলেন, অনেকে আছে এখনই নির্বাচন দিয়ে ক্ষমতায় বসতে চায়, কিন্তু আমরা বলেছি যেসব জায়গায় বিগত পনেরো বছরের জঞ্জাল রয়েছে সেগুলো আগে পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগের বিচার ও প্রয়োজনীয় সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। দেশবাসী আর দুই হাজার চোদ্দ, আঠারো আর চব্বিশের মতো কোনো নির্বাচন দেখতে চায় না। বিগত তিনটি নির্বাচনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ মানুষকে ভোট দিতে দেয়নি। আর কোনোদিন তেমন নির্বাচন এদেশের মানুষ দেখতে চায় না। দেশবাসী চায় একটি পরিচ্ছন্ন, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন। এদিকে বিএনপি নেতা যোগ দিলেন জামায়াতে। জামালপুরের ইসলামপুরে দীর্ঘ তিরিশ বছরের বিএনপির রাজনীতি ছেড়ে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন ইসলামপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন। শুক্রবার দুপুরের দিকে জামায়াত ইসলামীর সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করেন তিনি। জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। সহসভাপতির পদ থেকে পদত্যাগ না করে অন্য দলে যোগদান করায় মোহাম্মদ আলী হোসেনকে উপজেলা বিএনপি থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। সাময়িক বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন ইসলামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। জেলা জামায়াত ইসলামীর আমির মাওলানা আব্দুস সাত্তার বলেন, bangladesh জামায়াতে ইসলামী একটি আদর্শ রাজনৈতিক দল। এই দলের নীতি আদর্শের প্রতি আকৃষ্ট হয়ে যে কেউ দলে যোগদান করতে পারে। তেমনি আলী হোসেন বিএনপি থেকে জামায়াত ইসলামীতে যোগদান করেছে। সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার। আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে এক বৈঠকে তিনি এই তাগিদ দেন। বৈঠকে প্রফেসর আলী রিয়াজ ও ডক্টর বদিউল আলম মজুমদার জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন। তারা জানান, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট আটটি দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে। তারা আরও জানান, সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সেই বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পুলিশ সদস্যের বাড়িতে লুটপাটের পর দুর্বৃত্তদের আগুন। ঝালকাঠির নলছিটিতে এক পুলিশ সদস্যের বাড়িতে লুটপাট করে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। লুট করার পর ঘরের ভেতরে আগুন লাগিয়ে দিলে সব মালামাল পুড়ে ছাই হয়ে যায়। ভুক্তভোগীর নাম মাহাদি হাসান খান। তিনি পুলিশের কনস্টেবল পদে রয়েছেন। অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য ও বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল আলী খানের ছেলে তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় পরিবারের সবাই মেয়েরা ঘটনার সময় পরিবারের সবাই মেয়ের বাড়িতে ছিলেন। সেই সুযোগে দুর্বৃত্তরা বসতঘরের পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুটের পর আগুন ধরিয়ে দেয়। এতে ঘরের আসবাবপত্র, কাগজপত্র, পোশাক সহ সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। মোফাজ্জল আলী খান বলেন, সপরিবারে মেয়ের বাড়িতে ছিলাম, ফিরে এসে দেখি সব শেষ। ঘরের পেছনের দরজাটা ভাঙা ছিল, সবকিছু লুট করে ওরা আগুন দিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ওই রাতে গ্রামে একটি ওয়াজ মাহফিল ছিল। বাড়ির সবাই বাইরে থাকায় ডাকাত দল সুযোগ নেয়। আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা ফায়ার সার্ভিসে খবর দেয়। পরে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ফ্যাসিস্ট হাসিনার মুখাবয়বে আগুন, আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের আনন্দ শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো ফ্যাসিস্ট খুনি হাসিনার মুখায়ব ও শান্তির পায়রা দুটি প্রকৃতিতে আগুন দেওয়ার ঘটনায় শাহবাগ থানায় মামলা হয়েছে। মামলায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যুবলীগ, সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অজ্ঞাত নেতাকর্মীদের আসামি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় মামলার বিষয়টি নিশ্চিত করেন শাহবাগ থানার ওসি খালিদ মনসুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসার মোহাম্মদ আমানুল্লাহ বাদী হয়ে এই মামলা করেন। ওসি খালিদ মনসুর বলেন, চারুকলার মোটিফে আগুনের ঘটনায় মামলা হয়েছে, আমরা তদন্ত করছি। মামলার এজাহারে বলা হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যুবলীগ, সরকার কর্তৃক নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠনের অজ্ঞাতনামা আসামিরা মানুষের মধ্যে ভীতি সঞ্চারের জন্য এ জাতির ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস, পয়লা বৈশাখ ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শোভাযাত্রা বানচাল সহ দেশকে অস্থিতিশীল করতে শনিবার ভোর চারটা পঞ্চাশ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের দক্ষিণ পাশের গেট সংলগ্ন জায়গায় স্থাপিত প্যান্ডেলে প্রবেশ করে। এরপর তারা প্যান্ডেলের ভেতরে নির্মিত বিভিন্ন ধরনের প্রতীকী মোটিফের মধ্যে দানবীয় ফ্যাসিস্টের প্রতীকী মোটিফটিতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম প্যান্ডেলের ভেতর আগুন দেখে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে আসামিরা দ্রুত পালিয়ে যান। ডিউটিরত থানা পুলিশ।